আমাদের কওমিয়া আলেমদের চরমভাবে শিক্ষা নেওয়া উচিত, চরমভাবে লজ্জিত হওয়া উচিত এই ঢাকাবিশ্ববিদ্যালয়ে_ডাকসু নির্বাচনের ফলাফল থেকে। কেন এই কথাটা বললাম? কারণ ওইখানে কিন্তু সুন্নতওয়ালা মাদ্রাসায় পড়াশোনা করেছেন, তো তাদেরকে প্রার্থী দিয়েছিলেন, কিন্তু ফলাফল কি পেলাম আমরা? যা লজ্জাজনক, লজ্জাজনক। তো কারা ভোট দেয়নি? এই ছাত্ররা কিন্তু অন্যদেরকে ভোট দিয়েছে, কিন্তু সুন্নতওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা তাদেরকে ভোট দেয়নি। এর থেকে চরমভাবে লজ্জিত হওয়া উচিত আমাদের। এটা আমাদেরই দুর্বলতা। কেন এই কথা বললাম? বাংলাদেশে এমন কোনো এলাকা নেই, গ্রাম নেই যেখানে কওমিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছেন ওই রকম আলেম ইমামতি করে না, এরকম কম কোনো এলাকা নাই। এবং কি প্রত্যেকটা এলাকায় ইউনিয়নে কওমিয়া মাদ্রাসা আছে, পুরুষ মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা আছে। তো এত কিছু থাকা সত্ত্বেও, এত মসজিদ থাকা সত্ত্বেও, ইমামতি থাকা সত্ত্বেও এই যে ছাত্ররা যে সুন্নতওয়ালাদেরকে ভোট দেয়নি, অন্যদেরকে ভোট দিয়েছে, তারা তো কোনো না কোনো এক মসজিদের মুসল্লি। আর এই ছাত্র মুসল্লিদের ইমাম সাহেব কওমিয়া মাদ্রাসার আলেম, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ওই দাড়িওয়ালা টুপিওয়ালা কেন তার ছাত্র মুসল্লিকে বোঝাতে পারেনি যে কাকে ভোট দিতে হবে, কেমন লোক ভোট দেওয়া, কেমন লোককে ভোট দেওয়া উচিত? দাড়িওয়ালা, টুপিওয়ালা, সুন্নতওয়ালা, আমলওয়ালা, তাকওয়ালাকে ভোট দেওয়া যে উচিত সেটাই বুঝাইতে পারেনি। এটাই হলো চরম ব্যর্থতা। লজ্জাও তো লাগে, এই ফলাফলের পরে লজ্জাও তো লাগা উচিত যে কি অবস্থা। আমার মুসল্লি তিনি যাদের মুখে দাড়ি নাই, সুন্নতের বালাই নাই, তাদেরকে ভোট দিয়েছে, এবং আমার মুসল্লি মডারেট ইসলাম, মদিনার ইসলামের পক্ষে ভোট না দিয়ে মডারেট ইসলামের পক্ষে ভোট দিয়েছে। এর জন্য লজ্জিত হওয়া উচিত, দুঃখিত হওয়া উচিত।
যে আর অন্যান্য প্রার্থীদের ভোট দিয়েছে, কিন্তু দাড়িওয়ালা, টুপিওয়ালা, সুন্নতওয়ালাদেরকে ভোট দেয়নি। আমাদের মুসল্লি, এই তো লজ্জা হওয়া উচিত ছিল আমাদের, লজ্জা নাই। তো এই শিবিরেরা কেন কিভাবে তাদের পক্ষে এত ভোট কালেকশন করলেন, এটা তো দেখার বিষয় আছে। আমাদের যারা আলেম ওলামা আছে তারা তো আমরা মানে শুধু মসজিদে যাওয়া, মাদ্রাসায় যাওয়া আর বাড়িতে আসা, এতটুকুই। তাছাড়া সাধারণ ভোটারদের সাথে চলাফেরা করা, তাদের দুঃখে কষ্টে অভাবে পাশে থাকা, এটা কিন্তু আমরা করি না। এটাকে দুনিয়াদার মনে করি, কিন্তু এটা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, যে বিপদে মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, খোঁজ খবর নেওয়া, এটা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, এটা আমরা ভুলে গেছি। শুধু আমরা মনে করি যে বাড়ি থেকে মসজিদ, মসজিদ থেকে বা মাদ্রাসা, এই, তাছাড়া অন্য কোনো খেয়াল আমাদের নাই। তাহলে জনগণ আমাদেরকে ভোট দেবে কিভাবে? আমরা জনগণের সাথে যদি মিশতে না পারি, তাদের বিপদে আপদে কাছে না থাকতে পারি, তাদের খোঁজ খবর না নিতে পারি, তাহলে আমাদেরকে ভোট দিবে শুধু লেবাস দিকে? না, তারা মনে করবে যে না, এরা তো মানুষের পাশে দাঁড়ায় না, বিপদে আপদে কখনো পাই নাই, এরা শুধু লেবাসই আছে, তাছাড়া আর কিছু না, এটাই মনে করে। এটাই বাস্তবতা। এই জন্য আমাদের উচিত প্রকৃতভাবে ইসলামকে ধারণ করে সুন্নত সাথে নিয়ে মানুষের পাশে দাঁড়ানো, বিপদে আপদে দাঁড়ানো। যারা গরিব ছাত্র আছে মেধাবী, তাদেরকে কালেকশন করে হইলেও টাকা দিয়া পড়াশোনা করানো, তাহলে আমাদেরকে ভুলতে পারবে না তারা। সে নামাজ কালাম পড়ুক আর না পড়ুক, কিন্তু আমাদেরকে ভুলতে পারবে না। ভোটের সময় আমাদেরকেই ভোট দিবে। তো এরকম প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা আলেমের উচিত এই উদ্যোগ নেওয়া, যে মেধাবী ছাত্রদেরকে নিজেদের ফান্ডে থেকে হলেও সহযোগিতা করে তাদেরকে পড়াশোনা করানো। এটা আমাদের উদ্যোগ নেওয়া উচিত, ঠিক আছে? আমাদের কেন ভোট দেয় না সেটা বের করা উচিত আমাদেরকে, ঠিক আছে? আমরা ব্যর্থতা হয়েছি মডারেট ইসলামকে চেনাতে এবং আসল মদিনাওয়ালার ইসলামকে চেনাতে আমরা ব্যর্থ হয়েছি, ঠিক আছে? আমাদের লজ্জা হওয়া উচিত। বাংলাদেশে প্রত্যেকটা এলাকায় কমিয়া মাদ্রাসা পড়াশোনা করেছেন ওইরকম আলেম, তারা যদি তা জুমার বয়ানে তাদের মুসল্লিকে ঠিকমতো বোঝায় যে ইসলামী রাজনীতি কতটুকু জরুরি এবং কি ইসলামী রাজনীতির নামে সুন্নতওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা এবং তাকওয়ালাদেরকে পর্দা করে এরকম ব্যক্তিদেরকে ভোট দেওয়া কেমন মানে দায়িত্ব, কীরকম কর্তব্য, কীরকম গুরুত্ব, এইগুলা বোঝানো উচিত। কিন্তু আমরা বোঝাতে পারিনি, ব্যর্থ হয়েছি। যার কারণে আজকে মানুষ মডারেট ইসলামকে গ্রহণ করে, যাদের দাড়ি না রাখলেও হয়, লম্বা জামা না পরলেও হয়, টুপি মাথায় না দিলেও হয়, এবং মহিলাদেরকে মাঝখানে বসাইয়া মিটিং করলেও চলে, এরকম মডারেট ইসলামকে মানুষ গ্রহণ করেছে আমরা আসল ইসলামকে না বোঝানোর জন্য। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।